ভয়াবহ পথ দুর্ঘটনা মধ্যপ্রদেশের Indore, যেখানে ট্রাকের চাকায় পিষে মৃত্যু হলো তিন জনের। একেবারে ব্যস্ত এলাকায় ট্রাকটি ঢুকে পড়েছে। যে তিনজনের মৃত্যু হয়েছে তার মধ্যে একটি শিশু রয়েছে, আহত হয়েছে কমপক্ষে এগারো জন। দেখুন, গতকাল Indore এর এয়ারপোর্ট রোড এলাকায় এই ঘটনা ঘটে। ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ব্যস্ত রাস্তায় ঢুকে পড়েছিল ট্রাকটি এবং একের পর এক ধাক্কা মারতে থাকে সে, এবং মোট এগারো জন আহত হয়েছেন, তিনজনের মৃত্যু হয়েছে, যার মধ্যে একটি শিশু রয়েছে। ভারত পাক ম্যাচের হ্যান্ডশেক বিতর্কে এবার প্রবল অস্বস্তিতে পড়ল পিসিবি। পিসিবির দাবি খারিজ করতে চলেছে আইসিসি, এমনটাই সূত্রের খবর। ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটের অপসারণের দাবি খারিজের পথে এবার আইসিসি, এমনটাই সূত্রের খবর। এশিয়া কাপের ম্যাচ রেফারির দায়িত্ব থেকে অ্যান্ডি পাইক্রফটকে সরানো হচ্ছে না, পিসিবিকে চিঠি দিয়ে জানাতে চলেছে আইসিসি। মাঠে দুদেশের দ্বন্দ্বে উস্কানি দিয়েছেন ম্যাচ রেফারি, এমনটাই অভিযোগ ছিল পিসিবির। আর তাই ম্যাচ রেফারির বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ এনে আইসিসিকে পিসিবি চিঠি দেয়। ম্যাচ রেফারির অপসারণের দাবি খারিজের পথে এবার আইসিসি, এই নিয়ে তারা চিঠি দিতে চলেছে পিসিবিকে। ভারত পাক ম্যাচের হ্যান্ডশেক বিতর্কে এবার প্রবল অস্বস্তিতে পড়েছে পিসিবি। পিসিবির পক্ষ থেকে দাবি করা হয়েছিল ম্যাচ রেফারি তাকে অপসারণ করতে হবে, যদিও তাদের এই দাবি এবার আইসিসি খারিজ করেছে, এমনটাই সূত্রের খবর। ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটের অপসারণের যে দাবি পিসিবি করেছিল তা এবার খারিজ করতে চলেছে আইসিসি। সৌমিত্র রায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সৌমিত্র, সেক্ষেত্রে পিসিবির যে দাবি আইসিসি খারিজ করতে চলেছে, আইসিসির পক্ষ থেকে কি যুক্তি দেখানো হচ্ছে?
দেখো কুসুমিতা, আইসিসির তরফে যেটা যুক্তি দেখানো হচ্ছে যে এই যে ম্যাচের শেষে হ্যান্ডশেক করা বা টসের পর যে হ্যান্ডশেক করার নিয়ম, সেটা স্পোর্টিং স্পিরিট, অর্থাৎ এটা সৌজন্য বিনিময়, এটা কোনো ম্যান্ডেটারি নয় যে করতেই হবে, এটা কোনো ম্যান্ডেটারি নয়। তার ফলে যখন ম্যাচ শুরু হওয়ার আগে টসের সময় ম্যাচ রেফারি তিনি দু দলের অধিনায়ককে বলেছিলেন যেন এই হ্যান্ডশেক নিয়ে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না হয়, এই বার্তা তিনি পৌঁছে দিয়েছিলেন। তার ফলে তারপর যা সিদ্ধান্ত নেওয়ার ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব নিয়েছেন, তিনি হ্যান্ডশেক করেননি এবং ম্যাচ শেষ হওয়ার পরও সূর্যকুমার যাদব এবং শিবম দুবে হ্যান্ডশেক না করে মাঠ থেকে বেরিয়ে যায়। তারপরে তুমি জানো যে এটা নিয়ে একেবারে তোলপাড় পড়ে যায়। ফলে আইসিসি যেটা মনে করছে যে এই ঘটনায় ম্যাচ রেফারি কোনো সেভাবে দোষ নেই, তিনি কোনো রকম নিয়ম লঙ্ঘন করেনি, কিন্তু পাকিস্তান যেটা দাবি করছে যে এই ঘটনায় ম্যাচ রেফারির ভূমিকা রয়েছে এবং তিনি আইসিসির নিয়ম লঙ্ঘন করেছে, সেই কারণে পিসিবির তরফে আইসিসির কাছে আবেদন জানানো হয়েছিল যেন এই ম্যাচ রেফারিকে অপসারণ করে দেওয়া হয়। কিন্তু আইসিসি নিজেদের মধ্যে বৈঠক করে আলোচনা করে যেটা সিদ্ধান্ত নিয়েছে যে এই ম্যাচ রেফারিকে অপসারণ করা হবে না।
হ্যাঁ,
তার ফলে পাকিস্তান ক্রিকেট বোর্ডের তরফে একটা হুঁশিয়ারি দেওয়া হয়েছিল যে আগামীকালে সংযুক্ত আরব আমিরশাহী ম্যাচ তারা খেলবে না যদি না এই ম্যাচ রেফারিকে অপসারণ করা হয়। সেক্ষেত্রে আইসিসি তো পিসিবির আবেদন খারিজ করে দিল।
হুম
এখন দেখার যে আগামীকাল পাকিস্তান ম্যাচটা খেলে কি খেলে না, সেটা সময়ই বলবে। কুসুমিতা।
সৌমিত্র, ধন্যবাদ।
এশিয়া কাপের ফাইনালে ভারত যদি ওঠে, সেক্ষেত্রে ম্যাচ শেষের পুরস্কার বিতরণী মঞ্চে টিম ইন্ডিয়া যাবে না বলে জানা যাচ্ছে সূত্র মারফত। এসিসি চেয়ারম্যানের হাত থেকে ট্রফিও নেবে না টিম ইন্ডিয়া। পাক বোর্ডের চেয়ারম্যান মহসিন নকভি, তিনি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান। ফাইনাল শেষে তিনি ট্রফি তুলে দেবেন ক্রিকেটারদের হাতে। পেহেলগাঁও হত্যাকাণ্ডের প্রতিবাদ হিসেবে তার হাত থেকে ভারত ট্রফি নেবে না বিসিসিআই এর তরফে, যদিও এখনো এ বিষয়ে নিশ্চিত করে কিছু জানানো হয়নি।
ওয়াকফ সংশোধনী আইনের সমস্ত ধারায় স্থগিতাদেশের প্রয়োজন নেই। পুরো আইনটিকে চ্যালেঞ্জ করা হয়েছে, কিন্তু এটি বিরলের মধ্যে বিরলতম নয়, পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। রায়কে স্বাগত জানিয়েছে হিন্দু ও মুসলিম দুই ধর্মের সংগঠনই।
ওয়াকফ সংশোধনী আইনের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে প্রায় বাহাত্তরটি মামলা হয়। সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই ও বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহার বেঞ্চ জানিয়েছে, ওয়াকফ সংশোধনী আইনের সমস্ত ধারায় স্থগিতাদেশ জারির কোনো প্রয়োজন নেই। পুরো আইনটিকেই চ্যালেঞ্জ করা হয়েছে, কিন্তু এটি বিরলের মধ্যে বিরলতম নয়। তবে কয়েকটি ধারায় সুরক্ষা প্রয়োজন। সংশোধনী আইনে বলা হয়েছিল, ওয়াকফ তৈরি করতে হলে কোনো ব্যক্তিকে অন্তত পাঁচ বছর মুসলিম ধর্ম পালন করতে হবে। এদিন এই ধারায় অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে সুপ্রিম কোর্ট জানিয়েছে, যতক্ষণ না রাজ্য সরকার পাঁচ বছর বা তার বেশি সময় ধরে ইসলাম ধর্ম পালন করা হচ্ছে কিনা তা নির্ধারণের জন্য কোনো নির্দিষ্ট ব্যবস্থা তৈরি করছে, ততক্ষণ পর্যন্ত বহাল থাকবে এই অন্তর্বর্তী স্থগিতাদেশ। না হলে ক্ষমতার স্বেচ্ছাচারী প্রয়োগ ঘটবে বলে পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের।
अखिल भारतीय संत समिति इस अंतरिम आर्डर का स्वागत करती है। न्यायालय सर्वोच्च है, मुकदमा उसके यहाँ था। इसमें जो दो तीन महत्वपूर्ण बातें हैं, हम शुरू से यह चाहते थे कि संपत्तियों का रजिस्ट्रेशन, इनका कहना था कागज़ नहीं दिखाएंगे, रजिस्ट्रेशन नहीं कराएंगे, क्योंकि मूल तो विषय है कि रजिस्ट्रेशन में आपको यह तो बताना पड़ेगा कि ये प्रॉपर्टी आपने प्राप्त कहाँ से की है।
আজ মহামান্য সুপ্রিম কোর্টে ওয়াকফ সংশোধনী আইন সংক্রান্ত যে মামলা ছিল, মহামান্য সুপ্রিম কোর্ট কিছু বিষয়ের ওপরে টেম্পোরারি স্টে বা অবজারভেশন দিয়েছে। তার জন্য আমরা অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই টেম্পোরারি অবজারভেশন বা অর্ডারকে আমরা welcome জানাচ্ছি। মহামান্য সুপ্রিম কোর্ট এই বিষয়কে হস্তক্ষেপ করবেন এবং কেন্দ্রীয় সরকার যেভাবে সংখ্যালঘু মুসলিমদেরকে বিপাকে ফেলতে চাইছে তার একটা সঠিক উপযুক্ত একটা রায় প্রদান করবে।
ওয়াকফ সংশোধনী আইনে বলা হয়েছিল, সরকার মনোনীত আধিকারিক যদি সম্পত্তির চরিত্র নিয়ে নিজের রিপোর্ট জমা না দেন তাহলে তা ওয়াকফ সম্পত্তি হিসেবে গণ্য করা হবে না। আইনে বলা হয়েছিল, যদি সরকার মনোনীত আধিকারিক সম্পত্তিটিকে সরকারি সম্পত্তি হিসেবে নির্ধারণ করেন তাহলে তিনি রাজস্ব রেকর্ডে প্রয়োজনীয় সংশোধন করবেন এবং রাজ্য সরকারের কাছে এই বিষয়ে একটি রিপোর্ট জমা দেবেন। আইনে বলা হয়েছিল, রাজ্য সরকার তার মনোনীত প্রতিনিধির রিপোর্টের ভিত্তিতে ওয়াকফ বোর্ডকে রেকর্ড সংশোধনের নির্দেশ দেবে। সুপ্রিম কোর্ট এর ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে জানিয়েছে, বিতর্কিত জমির চরিত্র নিয়ে জেলাশাসকরা সিদ্ধান্ত নেবেন না, নাগরিকদের অধিকার নির্ধারণের জন্য সরকারি আধিকারিকদের অনুমতি দেওয়া যাবে না। ট্রাইব্যুনাল এই সিদ্ধান্ত নেবে। ট্রাইব্যুনাল এবং হাইকোর্টে চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোনো ওয়াকফ সম্পত্তির চরিত্র বদল বা মালিকানা হস্তান্তর হবে না। এবিপি আনন্দ।
এবার পুজোয় নতুন উদ্যোগ টালা প্রত্যয়ের। আবর্জনা থেকে দূষণ রুখতে নতুন প্লান্ট বসাচ্ছে ক্লাব কর্তৃপক্ষ। বর্জ্য প্রক্রিয়াকরণ করে তা কয়লা বা জ্বালানিতে পরিণত করবে এই প্লান্ট। সফল হলে কলকাতা পুরসভাও আগামী দিনে এই প্রকল্প চালু করবে বলেই জানিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম।
ফেলনা নয় আবর্জনা, ফেলে দেওয়া বর্জ্যকে কাজে লাগিয়েই এবার জ্বালানি তৈরি করা হবে। পুজোয় নতুন উদ্যোগ নিচ্ছে টালা প্রত্যয়। সদা ব্যস্ত কলকাতার রাস্তা, পুজোর সময় যেন আরও ব্যস্ত। প্যান্ডেলে ভিড় উপচে পড়ে। আবর্জনার পরিমাণও এই কটা দিন তুলনামূলকভাবে বাড়ে। সেই বর্জ্য থেকে দূষণ ছড়ানো আটকাতেই প্লান্ট বসাচ্ছে টালা প্রত্যয়। যে কোনো ধরনের আবর্জনা কয়লা বা জ্বালানিতে পরিণত করবে এই প্লান্ট। পাইলট প্রজেক্ট হিসেবে টালা প্রত্যয়ের এই প্লান্ট সফল হলে কলকাতা পুরসভাও এই প্রকল্প চালু করবে বলে জানিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম।
মেশিনটা ইকো ওয়েস্টকে ইউজফুল সলিড ফুয়েল অর্থাৎ চারকোল কনভার্ট করবে, সেটা আমাদের পরবর্তীকালে এনার্জি তৈরি করতে কাজে লাগবে। এই প্ল্যান্টটা পুজোর সময় ওরা চালু করবে, যখন পুজোর ওই যে ওখানে তো লাখ লাখ লোক যায়, ওয়েস্ট সেটাকে নিয়ে ওরা ওখানেই ডিসপোজ করবে। সেটাও আমাদের কাছে একটা বড় পরীক্ষামূলক থাকবে, আমরা নিজেরাও এটা দিয়ে শিক্ষা নেব এবং যদি সত্যি সত্যি এটা ঠিক মতন চলে, we can think for the future.
আপাতত পুজোর শুরু থেকে প্রতিমা বিসর্জন পর্যন্ত টালা প্রত্যয়ে এই প্লান্ট ব্যবহার করা হবে। প্রতিদিন পাঁচ টন বর্জ্য প্রক্রিয়াকরণ সম্ভব টালা প্রত্যয়ের এই প্লান্টে। পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।